আম্মা জান আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি এত কান্দেন কেন? রাসূল বলতেন, আয়েশা, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে পাকড়াও করেন, আমি মুহাম্মদ আমিও পার পাওয়ার সুযোগ পাবো না।
যে বক্তা বলতে পারে আমার নবী কিয়ামতের ময়দানে নার্ভাস থাকবে নিজের জন্য, নাউজবিল্লাহ, এই বক্তা কোনোদিন মুসলমানই হতে পারে না, ঠিক কিনা? তার ইমানই নাই, আগে তাকে ইমান দৌড়াতে হবে, তারপরে তার আলোচনা শুনতে হবে, ঠিক কিনা?
কিন্তু রাসূল সুপারিশ করবেন এই মর্মে কোরআনের একটি আয়াত আমি পাইনি। রাসূলুল্লাহ মামলার বাদী, এটা কোরআন দিয়ে সাব্যস্ত।
যারা নবীজির শাফাআতকে অস্বীকার করে এরা মুসলমান না, এরা ওয়াজ করবে, এদের ওয়াজ হোনাও তো জায়েজ নাই, ঠিক কিনা? এরা মূর্খ, এরা মানুষদেরকে গোমরা করাচ্ছে, সমাজকে নষ্ট করছে। অকানান নাসু ইউবআসু ইলা কওমিহি খাসসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সমস্ত নবীকে বিশেষ কোন গোত্রের জন্য প্রেরণ করা হয়েছে, বিশেষ কোন গোত্রের জন্য পাঠানো হয়েছে। অবুইস্তু ইলান নাসি কাফা, কিন্তু আমাকে কোনো গোত্রের জন্য বানানো হয় নাই, আমাকে সমস্ত মানুষের জন্য নবী করে বানানো হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওয়া উতিয়াতুশ শাফা, রব্বুল আলামিন আমাকে আরেকটা মর্যাদা দিয়েছে, সেটা হলো আমি সর্বজনীন সবার জন্য শাফাআত করতে পারবো। মূর্খ বক্তারা বক্তব্য দেয় যে নবীজি নাকি কিয়ামতের ময়দানে অনেক নার্ভাস থাকবে, নাউজবিল্লাহ। বলে আমার রাসূল নাকি খুব চিহ্নিত ছিলেন। আম্মা জান আয়েশা বললেন, রাসূল আপনি তো চিহ্নিত কেন? নবীজি নাকি বলছে নাউজবিল্লাহ যে কিয়ামতের ময়দানে জানি আমার কি অবস্থায়। আমরা কোরআন হাদিসে খুঁজে পাই নবীজি শাফাআত করবে, যে নবী শাফাআত করবে সে কি চিহ্নিত থাকবে? আমার নবী কেন চিহ্নিত থাকবে? আমার কোরআনে রব্বুল আলামিন বলে দেয়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কিয়ামতের ময়দানে নবী চিহ্নিত থাকবে দূর কি বাত, নবীর উম্মতদের মধ্যে যারা বুজুর্গ বান্দা থাকবে, যারা আল্লাহর ওলি থাকবে, তাদেরও কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। যেই উম্মতদের কোনো ভয় নাই কিয়ামতের ময়দানে, সেই উম্মতদের নবী কি ভয় থাকবে? নাউজবিল্লাহ। আমরা এই জন্য অনেক সময় আমরা নিজেদের মর্যাদা নিজেরা বুঝি না। এখন নিজেদের মর্যাদা যখন নিজেরা বুঝবো না, তখন ওলিদের মর্যাদা নবীদের মর্যাদা কি বুঝে আসবে? আজানের পরে দোয়ায় বলতেছি অরজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে রাসূলের শাফাআত আমাদেরকে নসিব করে দিয়ে নে আল্লাহ। আমরা দোয়ার মধ্যে বলতেছি আমরা সব সময় রাসূলের শাফাআত অনুগামী। যারা নবীজির শাফাআতকে অস্বীকার করে এরা মুসলমান না, এরা ওয়াজ করবে, এদের ওয়াজ হোনাও তো জায়েজ নাই, ঠিক কি না? এরা মূর্খ, এরা মানুষদেরকে গোমরা করাচ্ছে, সমাজকে নষ্ট করছে, এদের কথা শোনা যাবে না। নবীদের শান আজমত যাদের মধ্যে নাই, যারা নবীর নামের উপর শ্রদ্ধা করে না, রেসপেক্ট করে না, সম্মান করে না, এদের কথা কেন শুনবো? এরা যত বড় হোক এদের কথা শোনা যাবে।
কারণ এদের কথা শুনলে আপনি গোমরা হবেন। যে বক্তা বলতে পারে আমার নবী কিয়ামতের ময়দানে নার্ভাস থাকবে নিজের জন্য, নাউজবিল্লাহ, এই বক্তা কোনোদিন মুসলমানই হতে পারে না, ঠিক কিনা? তার ইমানই নাই, আগে তাকে ইমান দৌড়াতে হবে, তারপরে তার আলোচনা শুনতে হবে, ঠিক কিনা? এসব মূর্খ বক্তাগুলো সমাজের মধ্যে ফিতনা ছড়ায়। এখন এগুলো আমরা বললে হুজুর আপনি সমালোচনা করেন, এখন ভাই বলতে হচ্ছে তো, সত্যটা মানুষদেরকে তো জানাতে হবে। কোরআনে আল্লাহ বলে নবীর অনুসারী যারা প্রকৃত তাদেরও ভয় নাই। আমি এরপরে আগে কি বললাম যে নবীদেরও ভয় নাই। নবীদের আবার কিসের ভয়? নবীদেরকে তো আল্লাহ বানাইছে নাকি? তাদেরকে আল্লাহ পাঠাইছে, তাদেরও ভয় নাই, নবীদের অনুসারীদেরও ভয় নাই। আর এরা বলতেছেন নাকি নবীদের ভয় আছে, নাউজবিল্লাহ। বিশ্বাসযোগ্য? খবরদার, আমাদেরকে সাবধান থাকতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আজমত শিখার জন্য নবীজি বলেন যে তোমাদের সন্তানদেরকে তোমরা তিনটা জিনিস শিক্ষা দাও। আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা জিনিস শিক্ষা দাও। এক নম্বর হুব্বি নাবিয়ুকুম, তোমার নবীর ভালোবাসা তোমার সন্তানদেরকে শিক্ষা দাও। ও হুব্বি আহলে বাইত, তোমার নবীজির আহলে বাইতের ভালোবাসা তোমাদের সন্তানকে শিক্ষা দাও। ও কিরাআতিল কোরআন, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত পড়া এবং বোঝা দুটাই শিক্ষা দাও। সুবহানাল্লাহ।